ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
সবুজের ছোঁয়া মন ভালো রাখে, আর সেই সবুজ যদি হয় বাড়ির ছাদে, বারান্দায় কিংবা উঠোনে, তখন সেটা শুধু সবুজ নয়, হয়ে ওঠে এক ধরনের ভালোবাসা, এক ধরনের গাছের প্রতি সচেতনতা। সুপ্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নগরের ফুল ফসল নিয়ে অনুষ্ঠান নগর কৃষিতে। আজ আমি এসেছি নগরীর হালিশহর এলাকার মোহাম্মদ শফিকুল আলমের বাগানে। কথা বলবো তার সাথে, ঘুরে দেখবো তার বাগান, জানবো নগর কৃষির ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে পুরো বাগানটা ঘুরে দেখেছি, অনেক শাকসবজির গাছ আছে আপনার বাগানে।
জি, আমার বাগানে অনেকগুলো শাকসবজির বাগান আছে, আসেন আমি আপনাকে এগুলো ঘুরিয়ে দেখি। প্রথম এটা আসলে আমার শিম গাছ, এটা হলো 12 মাসের শিম। এখানে প্রতি 3 মাস পর পরেই এই গাছগুলোতে শিম ধরে। তারপরে এগুলা তারপরে আছে এখানে পাট শাক আছে, তারপরে এগুলো কাঁচামরিচ গাছ আছে এখানে। এগুলো কাঁচামরিচ গাছ আগে ফলন হয়ে গেছে, এখন এগুলো আবার হয়তো ফলন হবে। তারপরে এখানে আছে এটাও একটা বেগুন গাছ,
বেগুন তো সবসময় প্রায় ফলন হয়,
হ্যাঁ হ্যাঁ হয়, এগুলা বৃষ্টি বাদলে অনেকগুলো ক্ষতি হয়েছে, এরপরে হয়তো আবার হবে আর কি। তারপরে এখানে আছে ভেন্ডি গাছ, তো এটা কয়েকদিন হয়েছে।
আমরা যেটাকে ঢেঁড়স বলি এখানে।
হ্যাঁ ঢেঁড়স, এটা হলো ঢেঁড়স গাছ।
হ্যাঁ,
তারপরে এখানে আছে আবার, এখানে আছে পাট শাক আছে, পাট শাক আছে এখানে।
আমরা তিন ফল দেখা যাচ্ছে।
তারপরে হ্যাঁ আছে এখানে তিন ফল আছে।
এই যে তিন ফল বা পাট শাকের কথা বলছেন, এই গাছগুলো আপনি কিভাবে যত্ন করেন?
এগুলো আমি তো প্রতিদিন সকালে বিকেলে এগুলোতে পানি দিই, আর যদি যখন আগাছা হয় সে আগাছাগুলো আমি পরিষ্কার করি আর কি। তারপরে এই আছে, হ্যাঁ হ্যাঁ এখানে আছে পুঁই শাক আছে।
এখানে অনেক ধরনের চারা রেখেছেন আপনি।
কয়েকদিন পর পরেই এগুলাতে পরিচর্যা করতে হয়, পানি টানি দিতে হয়। তারপরে এটাও আবার একটা পুঁই শাক, কিন্তু এটা রঙিন, এটা দেখতে খুবই সুন্দর।
সুন্দর দেখতে।
হ্যাঁ এটা দেখতে খুবই সুন্দর, এটা পুঁই শাক। তারপরে এখানে আছে আবার
এখানে আপনি অনেক সাপোর্ট দিয়ে গাছগুলো কিন্তু সাপোর্ট দিয়ে রেখেছেন।
হ্যাঁ এখানে আছে কলমিলতা।
শিম দেখা যাচ্ছে।
হ্যাঁ এখানে এগুলো হলো শিম গাছ। তুফানে অনেকগুলো ক্ষতি করছে, অনেক ফল আসতেছিল কিন্তু তুফানে এগুলোর ভীষণ ক্ষতি করছে।
আসলে অনেক সময় অতিরিক্ত বর্ষণের ফলে কিন্তু গাছের ক্ষতিটা হয়।
যার ফলে হ্যাঁ খুব ক্ষতি হয়েছে, ভীষণ ক্ষতি হয়েছে। তারপরে এটাও ঢেঁড়স গাছ। তারপরে আছে এখানে, তারপরে আছে এখানে,
অনেকটা জুড়ে কিন্তু শিম আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো শিম আছে, আরও হইতো, আরও অনেক শিম হইতো, বৃষ্টিতে বাদলে অনেকগুলো ক্ষতি করছে তো। তারপরে আছে ওখানে আছে পেঁপে গাছ আছে ওখানে, এটাও একটা মাইজার শাক কয় এটারে। হ্যাঁ এটা শাক, এটাও কাটি ফেলতে হবে কয়েকদিন বাদে। পেঁপে গাছ আছে এখানে। তারপরে এখনো হয় নাই, হয় নাই, হয়তো ওই তুফানে ওগুলো ক্ষতি হয়েছে তো, এখন আবার হওয়ার একটা উপক্রম হয়েছে, হবে হয়তো।
পেঁপে গাছে কি ফলন হয়েছে? তবে কিন্তু অনেক যথেষ্ট বড় হয়েছে গাছটা।
তারপরে আর এটা হলো পাট শাক, এটা ঠিক আছে, এটা আরেকটা পেঁপে। তারপরে এই আর কি লেবু গাছ আছে। তারপরে হ্যাঁ হয়েছে, হয়েছে লেবু হয়েছে।
লেবু তো এখানে হয়েছে আঙ্কেল। এই যে লেবু গাছ, বিভিন্ন শাকসবজি, বিশেষ করে আপনার এখানে শাকসবজিটা আছে।
হ্যাঁ
এই যে শাকসবজির যে একটা পালন করা বা চাষাবাদটা, কি কি ধরনের সার আপনি ব্যবহার করেন?
আমি তো এখানে প্রাকৃতিক কোনো সার আমি ইউজ করি না, আমি জৈব সার ইউজ করি। জৈব সার আমার ঘরের ভিতরে যে সমস্ত ওই যে আপনার খোসাগুলো আছে তরকারির, আর ওই যেগুলো আপনার ওই যে গোবর সার আছে এগুলো মিক্স করি, ওগুলো আমি ইউটিলাইজ করি।
এই যে আঙ্কেল, এখানে একটা গাছ দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কমলা গাছ। তো এইটাতে কোনো ফল এখনো না, ফলন আগে হয় নাই, তো এখনো আশা করি আর কি সামনে হয়তো ফলন হবে, এখনো ফলনটা হয় নাই।
কমলা কি ফলন হয়েছে?
তারপরে হ্যাঁ, এটা হলো আমড়া গাছ।
এখানে একটা গাছ দেখা যাচ্ছে। আচ্ছা, এই আমাদের দেশীয় যে আমড়া গাছটা আছে, ওই আমড়া গাছটা।
এটা আমড়া গাছ, এটা আমড়া ফল হয় দেশি দেশীয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমড়া গাছ। তারপরে হ্যাঁ, এটা কমলা, এটা হলো কমলা গাছ, দেশি কমলা।
এখানে লেবু গাছ আছে।
তো এটা এখনো ছোট, এখনো বড় হয় নাই, হবে আর কি। আর এটা হলো ঢেঁড়স, এটা হলো উস্তা, উস্তা গাছ, এটা হলো উস্তা গাছ, দেশীয়।
মানে দেশীয় অনেক গাছ, মানে যেগুলো এখন সচরাচর দেখা যায় না, আমরা বিলুপ্তর পথে আসলে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অনেকগুলো।
আর নার্সারিতে দেখি কিন্তু বাগানে আসলে দেখাটা যায় না।
হ্যাঁ, এইগুলো হয় না। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার তেজপাতা গাছ, তেজপাতা গাছ, এটা আমরা সবসময়,
এখানে একটা গাছ দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা তো মানে মশলার গাছ সবসময় রান্নার ক্ষেত্রে তো প্রয়োজন, অনেকটাই দরকার হয়।
হ্যাঁ মশলা গাছ। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা নিজেরাই গাছ দিছি, এখান থেকে আমরা অনেক সময় উপকৃত।
এই যে তেজপাতা গাছ আপনার তো অনেক অনেক বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা খাই তো, যা ইউজ করি তরকারির সাথে ইউজ করি। তারপরে এটা হলো আপনার করলা, এটা করলা, হ্যাঁ করলা ধরছে ধরছে, খাইছি।
এই যে করলা তো হয়েছে।
তারপরে করলা খুবই ভালো।
বাজার থেকে যেসব শাকসবজি আনেন, বাগানের স্বাদটা অনেকটাই আলাদা।
হ্যাঁ, এটা সার তো এটা কিন্তু বাজারগুলো তো সার ইউজ করা হয়, এগুলো তো আমরা জৈব সার ইউজ করি, এগুলো স্বাদে আলাদা। এটা হলো তুলসী গাছ।
এই যে তুলসী গাছ, এটা তো মানে সব রোগের অনেকটা মহা ওষুধ বলতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কাশ টাশ এগুলো।
মানে কাশি বা সর্দির ক্ষেত্রে তখনের সময় তো আসলে ওষুধটা ছিল না, প্রাকৃতিক ভাবে কিন্তু আমাদের দিদা ঠাকুমারা কিন্তু তুলসী পাতা দিয়ে কিন্তু রোগ সেরে ফেলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রোগ সারে। তো আমরা এখনো সেই পুরানো আমলের এই চিকিৎসার জন্য এইটা এখন ইউজ করতেছি আর কি।
আচ্ছা, এখানে একটা গাছ দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইয়ে আনার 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 গাছ।
আনার একটা কিন্তু ফুল কিন্তু এসেছে।
হ্যাঁ, ফুল আসছে, এটা ফলও আসছিল, এগুলো অনেকগুলো ফলও আসছিল, আমরা খাইছি। এখন আবার নতুন করে ফুল আসতেছে আর কি, ফুল আসলে তারপরে
নিচে আছে অ্যালোভেরা আছে,
হ্যাঁ, আলুভেরা আছে, ওগুলো একটু ছোট, ওগুলা আরো বড় হবে। তো বড় হলে এগুলোতে ফুল আসবে। তারপরে এটা হলো একটা শাক গাছ, এটা কি বলে একটা শাক আর কি, কলা গাছ।
অনেক ছোট একটা কলা গাছ।
এটা বড় কলা গাছ ছিল, সেটা ফল আসে গেছে, ওটা কাটে ফেলছি। এখন আবার নতুন করি এটা এ দিছি, এটা এখন নতুন করে জন্মিতেছে আর কি।
এই যে ড্রামের মধ্যে আপনি রেখেছেন গাছটা, এটা কি কোনো সমস্যা হয়?
হুম, না না না, কোনো সমস্যা হয় না।
গাছের কি কোনো ক্ষতি হয়?
ওখানে সব প্রয়োজন অনুপাতে সার আর ওষুধ দিলেই ওটা বাড়তে থাকে এবং ফল দেয়।
অনেকে বলে আপনার ছাদের মধ্যে বাগান করলে ছাদ নষ্ট হয়।
ছাদ নষ্ট হয় তো ছাদকে হ্যাঁ পরিকল্পিতভাবে ক্লিন করে রাখলে, আবার টবের নিচে যদি আমরা অন্য সাপোর্টিং কিছু ইউজ করি, তাহলে তো ছাদ আর নষ্ট হওয়ার কথা নয়।
না, এটা যদি পরিকল্পিতভাবে আমরা করি তখন শুধু ছাদটা।
ছাদ নষ্ট হওয়ার দ্বারা সারা বিশ্বে এবং এটা স্বীকৃত যে ছাদের চাষাবাদ করা প্রক্রিয়া অনুপাতে এটা তো বিশ্বের স্বীকৃত, সবখানে করতেছে, সব বিল্ডিংয়ে আজকাল চাষাবাদ হইতেছে। মানুষ সবজির যে দাম বাজারে, তো এগুলো তো অনেকগুলো আমাদের পারিবারিকভাবে আর্থিকভাবে সাপোর্ট করে, তো এই জন্য এগুলো আমাদের করা প্রয়োজন। আর
আঙ্কেল, আমরা আপনার সাথে অনেক কথা বলবো, আসেন তাহলে একটু বসে কথা বলি।
thank you.
Uncle, এই যে পুরো বাগানটা আমরা ঘুরে দেখেছি, বিভিন্ন শাকসবজির গাছ আছে, ফলের গাছ আছে, অনেক বছর ধরে আপনি চাষাবাদ করছেন, এই যে পুরো বাগান করার পরিকল্পনাটা কিভাবে মাথায় এলো?
মাথায় আসার তো অনেকগুলো কারণ আছে। এরপরে প্রথমত কারণ হলো গ্রিন ইফেক্ট। আমরা তো সবাই গ্রিন ইফেক্টে ভোগ করতেছি। ছেলেরা, বাল বাচ্চারা, নাতিরা, এরা তো সবুজ কিছু দেখে না, তো ছাদের উপরে তো সব কিছু সবুজ, ফসল আছে, সবুজ ক্ষেত আছে, সবুজ ফুল আছে, সবুজ বাগান আছে। তো এগুলো আসলে এগুলো দেখে এরা মনে তৃপ্তি পায়। আর এরা তো এই সমস্ত গাছের সাথে অপরিচিত, এরা গাছেই চিনে না কোনটা কোনটা কি গাছ, কোনটা কোন গাছে কি ফল ধরে, এগুলোর সম্বন্ধে এরা সম্পূর্ণ ইগনোরেন্ট। এরা আসলে এগুলা ধরে, জানে, বড়দেরকে জিজ্ঞেস করে, এরা ওদের অনেক কৌতুক আছে, সেই কৌতুকগুলো এরা মিটায়। দ্বিতীয়ত হলো আমার করার কারণ হলো বাগানে তো বাজারে সব শাকসবজি যেই ঊর্ধ্বগতি, তো এখানে সবজি বাগান করলে আমরা সেই ঊর্ধ্বগতি থেকে, সেই বাগান থেকে আমরা অনেকগুলো শাক সবজি আমরা পাই, যেগুলো থেকে আমাদের আর্থিকভাবে আমাদের পরিবারকে সহযোগিতা করে। অনেকগুলো ফলের গাছ আছে, যে ফলগুলো আমরা বাজারে দুষ্প্রাপ্য, সে ফলগুলো আমরা এখানে চাষ করি, সেগুলো আমাদের সবাই আমরা খাই। তারপরে এগুলো অনেকগুলো ফুলের বাগান আছে, সে ফুল থেকেও আমরা নির্যাস নিই, সেগুলো বাচ্চারা খুব আনন্দ উপভোগ করে। সর্বোপরি সবাই যখন বিকেলে ছাদে ঘুরতে আসে তখন এই ফুলের গাছ, ফলের গাছ, সবজির গাছ এগুলো দেখে অনেকে আনন্দিত হয়। এই জন্য আমরা যারা বাগান করি আমরাও আনন্দিত অনুভব করি।
আঙ্কেল, আপনি এখনকার ছেলে মেয়েদের কথা বলছেন, নিশ্চয়ই আপনি ছোটবেলায় যখন সম্ভবত গ্রামে বড় হয়েছেন, ছোটবেলায় বিভিন্ন গাছ দেখেছেন, বিভিন্ন গাছে উঠেছেন, গাছ নিয়ে অনেক খেলা করেছেন, এই যে ছোটবেলার গল্পটা একটু যদি শুনবো।
আমরা যখন ছোট ছিলাম তখন তো আমরা গ্রামে বসবাস করতাম, তখন সেখানে তো আমরা একান্তভুক্ত পরিবেশ ছিলাম, মা বাপ দাদা দাদি সবাই আমাদের সাথে ছিল। এই সমস্ত যে সমস্ত সবজি গাছ, ফল গাছ, ফুল গাছ আছে, তারা আমাদেরকে ওগুলোর সাথে পরিচয় করে দিতেন। তো আজকাল তো টাউনে সাধারণত বাচ্চারা এই সমস্ত গাছ দেখে না, তারা ওর সাথে পরিচয় হয় না, এই জন্য তাদেরগুলো জানার আগ্রহ থাকে। তো আমরা সে আগ্রহ থেকে তাদেরকে অনেকগুলো সহযোগিতা করি, এদেরকে বলে দিই কোনটা কোন গাছ, এই আর কি।
এই যে আপনি নগর কৃষির কাজ শুরু করেছেন বা চাষাবাদ শুরু করেছেন, প্রথমত কি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, মানে যেটা অতিক্রম করতে আপনার অনেকটা সময় লেগেছে বা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন আপনি?
এখানে আমার বিশেষ কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হইতে হয় নাই। তবে আমরা যেহেতু ফ্ল্যাট বাড়িতে বাস করি, এখানে চাষাবাদের উপকরণের যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো সংগ্রহ করতে আমাদের খুব কষ্ট অনুভব করতে হয়। যেমন আর চাষাবাদ করতে হলে এখানে মাটির প্রয়োজন। প্রথমত আমরা সেই মাটিগুলা আমাদের অনেক কষ্ট করি এগুলা উপরে উঠেতে, ছাদে উঠাতে হয়। দ্বিতীয়ত এখানে আমাদের ওগুলো টবের বন্দোবস্ত করতে হয়, সেই টবগুলো আমাদের বাজার থেকে প্রকুর করতে হয়। এবং সেই টবগুলা আমার ওইভাবে আমরা ওই যাতে করে পানি নিষ্কাশন হয় সেইভাবেও আমার একটা সতর্কতা অবলম্বন করতে হয়। তারপরে এগুলোতে আবার সার, বীজ, কীটনাশক মিক্স গাছের সাথে মিক্স করি এবং কি বলে ভুসি মিক্স করা এগুলো প্রক্রিয়াজাত করে আমরা এগুলো উপযুক্ত করি। আমরা ফল ফুল যা বানাই সেগুলা আমরা করি আর কি। এখানে বিশেষ কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হইতে হয় না মোটামুটি।
বাংলাদেশ তো ষড়ঋতুর দেশ। ষড়ঋতু থেকে যদি একটু আলাদা করে বলি, গ্রীষ্ম, বর্ষা, শীতে আবহাওয়াটা অনেকটা পরিবর্তন হয়। এই আবহাওয়া পরিবর্তনের সাথে চাষাবাদের কি কোনো আলাদা প্রস্তুতি নেন?
হ্যাঁ, চাষাবাদের তো অনেকগুলো আলাদা পদ্ধতি আমাকে বাধ্য হয়ে নিতে হয়। সব সিজনে তো সব ফলাদি হয় না। যেমন শীতকালে শাকসবজি হয়, শীতকালে যেগুলো শাকসবজি হয় সেগুলো আবার গ্রীষ্মকালে হয় না, আবার গ্রীষ্মকালে যেগুলো হবে সেগুলো বর্ষাকালে হয় না। যেমন পুঁইশাক আছে, তারপরে আপনার শসা, করলা আছে, এগুলো কিন্তু গ্রীষ্মকালে হবে না, এগুলো শীতকালে হবে না, এগুলো বর্ষাকালে হবে। আবার শীতকালে যেগুলো হবে, এই যে আপনার শিম আছে, এগুলো কিন্তু বর্ষাকালে হবে না। ইদানিং আবার বর্ষাকালে হয়, যেগুলা অল সিজন যেগুলো সবজি আছে এগুলো সবজি হয় না, হয়তো এগুলো সিজন ওয়াইজ ফসলের যেরকম পৃথকতা আছে, আমাদেরও সেরকম প্রস্তুতি আছে ভিন্ন ভিন্নভাবে ফসলের চাষ করার।
বর্তমানে আমরা যদি আবহাওয়াটা দেখি, তাপমাত্রা কিন্তু দিন দিন অনেকটা বৃদ্ধি পাচ্ছে। এই যে গ্রিন হাউস এফেক্ট, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আগে যেমন একটা জলবায়ু ছিল, আবহাওয়া ছিল চাষাবাদের অনেকটা উপযুক্ত, কিন্তু বর্তমানে গাছের সংখ্যা অনেকটা কমে গেছে। এই কারণে কিন্তু আবহাওয়াটা অনেকটা বৃদ্ধি পাচ্ছে। নাগরিকদের আপনি কি ধরনের পরামর্শ দেবেন এই যে আবহাওয়া বৃদ্ধি পাচ্ছে, গাছ লাগানোর ক্ষেত্রে যদি নাগরিকদের কোনো পরামর্শ দেন?
বাংলাদেশের ঋতু সম্পর্কে আগে বাংলাদেশে যারা চাষাবাদ করতো তারা সুপরিচিত ছিল, সেভাবে তারা পরিকল্পনা করে চাষাবাদ করত। কিন্তু ইদানিং গ্রিন হাউস ইফেক্টের ফলে মানুষ চাষাবাদের প্রতি, ফলনের প্রতি যেমন ভালো ফসল পাইতেছে না, এই গ্রিন ইফেক্ট সম্পর্কে তাদের তেমন অবগত নাই। এই জন্য তাদেরকে এটা পর্যাপ্তভাবে অবগত করার জন্য আমরা অনেক সময় তাদেরকে উপদেশ দিই। সেই উপদেশের মধ্যে বিশেষ করে হলো যে গ্রিন ইফেক্টের প্রতি লক্ষ্য রেখে কখন কোন চাষ করতে হবে সেগুলোর প্রতি যেন তারা লক্ষ্য রাখেন, এবং রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবেও তাদেরকে সে সম্পর্কে অবগত করতেছে এবং তারাও সেটার প্রতি যেমন খেয়াল রাখে এবং সেইভাবে যেমন তারা চাষাবাদ করেন। এইটা চাষাবাদের জন্য আমরা তাদেরকে সবসময়, আমি যখন নিজে আগ্রহ হই, তাদেরকেও সে চাষাবাদে আগ্রহ করার জন্য অনেকেই অনেক রকমের উপদেশ দিই, তারা সেগুলো পালনও করতেছে। যেমন আগে বিল্ডিংয়ের চাষাবাদ করার আগে কোনো প্রয়োজনই ছিল না, মানুষের প্রয়োজনও মনে করতো না, কিন্তু এখন এগুলোর প্রতি সবাই ঝাঁপিয়ে পড়ছে এবং তারা এটার ফলাফলও পাইতেছে। কারণ গ্রিন ইফেক্টে কখন কোন ফসল করতে হবে সবাই এখন অবগত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আস্তে আস্তে এটার প্রতি সবার দুর্বলতা কমে যাবে এবং আগ্রহ বেড়ে যাবে।
আমাদের এই অনুষ্ঠানটা, নগর কৃষির আয়োজনটা যেসব দর্শকরা দেখে, বিভিন্ন জেলার মানুষ দেখে, তারা কিন্তু বাগানটা করতে চায় বা গাছ লাগাতে চায়, হয়তো ছাদে বা বারান্দায় কিংবা উঠোনে। তারা হয়তো বুঝতে পারছে না কিভাবে শুরু করবে বা কি ধরনের গাছ লাগাবে। তাদের উদ্দেশ্যে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ছাদে বাগান করে যেভাবে উপকৃত হয়েছি এবং সে সমস্ত গাছের সাথে আমি পরিচিত হয়েছি এবং আমার প্রজন্ম, যেটা আমার নেক্সট প্রজন্ম, তারা যেভাবে গাছের সম্বন্ধে জানতেছে, ফল ফলাদি সম্বন্ধে জানতেছে, ফুল ফলাদি জানতেছে, এই কথাগুলো শহরের মানুষেরা জানে না। চাষাবাদগুলো সাধারণত গ্রামে হয়, টাউনে কোথায় চাষ করবে সে জায়গাও নাই, মানুষগুলো জানে না। কিন্তু তাদের জন্য যে একটা বিরাট একটা আশা আশা অপেক্ষা করতেছে এই সম্বন্ধে তারা অবগত নয়। সেটা হলো বাগানে বা ছাদের উপরে ফল বাগান করা। এই ফল বাগান করলে তারা যেমন আর্থিকভাবে আপনারা যেমন আর্থিকভাবে পরিচয় পাবেন, সেইভাবে আপনারা ওই নূতন নূতন আর কি বলে ফল ফলাদিগুলো আপনারা সিজন ওয়াইজ, যেই সিজনে আপনারা যেই ফল, যেই ফুল বা যেই সবজি খাইতে চান সেটাও আপনারা চাষাবাদও করতে পারবেন, সেগুলো খাইতে পারবেন। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, আমরা যেভাবে চাষাবাদ করে সবজি করে উপকৃত হয়েছি, আর পরিবারের চাহিদা মেটাতে পারছি, আপনারা সেভাবে উপকৃত হবেন এবং পরিবারের চাহিদা মেটাতে চেষ্টা করবেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা ঘুরে দেখলাম মোহাম্মদ শফিকুল আলমের বাগানে। দেখেছি বিভিন্ন গাছ সম্পর্কে, জেনেছি আজ বিভিন্ন নতুন নতুন গাছ। আসুন আমরা প্রত্যেকে বাড়ির ছাদে, বারান্দায় কিংবা উঠোনে অন্তত একটি করে হলেও গাছ লাগাই, কারণ গাছ শুধুমাত্র আমাদের অক্সিজেন কিংবা প্রশান্তি দেয় না, পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। আবারও দেখা হবে নতুন অতিথি নিয়ে নতুন কোন এক বাগানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথে থাকুন।